হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। অনেকেই বলেছিলে দিদি তুমি এত ছোট ছোট ভিডিও কেন দিচ্ছ, একটু বড় করে ভিডিও দাও। তো তোমাদের জন্য এই ভিডিওটা।
আপনার বটিটা আরেকটু মজবুত লাগছে।
এটা হচ্ছে বিয়ের দিন সকালে মাছ কাটা হচ্ছে। এই যে দেখো, এগুলো কিন্তু আমাদের পুকুরের মাছ। বাবা অনেক দিন ধরে মাছগুলো বড় করছিল যাতে করে মেয়ের বিয়েতে খাওয়াতে পারে। তো যাই হোক, মাছগুলো তুলে নেওয়া হয়েছে পুকুর থেকে, নিয়ে এখানে মাছ কাটা চলছে। আর খাসিও কাটা হচ্ছে আরেক দিকে। আমার আসলে ওই শ্যুটটা নেওয়া হয়নি, এজন্য আমি ওইটা ভিডিওটা এখানে অ্যাড করতে পারিনি।
বিয়া করবে না, দেরি লাগবে নি।
তো মাছ কাটা হয়ে গেলে আমরা চলে যাব এখান থেকে ভেতরে, বাড়ি মানে বাড়ির ভেতরে যে আর কি কি আয়োজন চলছে সেগুলো দেখাতে। তার আগে বলে নিই, আমার একটু গলার ভয়েসটা একটু প্রবলেম হয়েছে, সবাই একটু কষ্ট করে শুনে নিও।
বাসেন এখন, বাসেন তাড়াতাড়ি হবে।
এই যে চলে এসেছি বাড়িতে, এখানে দই চলে আসছে আর মিষ্টিও চলে আসছে। এই যে দেখো, আমাদের অর্ডার দেওয়া ছিল দইগুলো, দইগুলো চলে আসছে। এই হচ্ছে মিষ্টি, এটা এক ধরনের মিষ্টি, আরও দুই জায়গাতে দুই ধরনের মিষ্টি অর্ডার দেওয়া আছে। তো এই যে মিষ্টি দেখে তো আমার মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি আবার, কারণ ঢাকায় তো এত সুন্দর মিষ্টি আসলে পাওয়া যায় না, একদম পিওর মিষ্টি। তো যাই হোক, এই মিষ্টিগুলো একদম দেখে লোভনীয়। আচ্ছা, এখন চলে যাব বাড়ির ভেতরে। এখানে রায়রা মিলে এটাকে মেবি জল সাজও করতে যাবে। তো তার আগে রায়রা তাদের আনুষ্ঠানিক যে কাজকর্মগুলো করে নিচ্ছে। আর এই যে আমরাও চলে আসলাম পার্লার থেকে। আস্তে আস্তেই খবর পেলাম যে হচ্ছে বরেরাও রওনা দিয়ে দিয়েছে, ওরাও চলে আসবে।
কেটে গেল তো একটু আগে, দেখছিস?
তো চলো দেখা যাক, এখন আমাদের প্যান্ডেলে চলে যাই।
ও
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, তো তোমরাও আমার সাথে সাথে চলো।
মেয়েটা খুব মজা।
এখন গিয়ে আমরা হচ্ছে বোনকে বসিয়ে দিব, কারণ বোনের আশীর্বাদ আগে হয়নি, তো শুধু তারা এসে দেখে দেখাশোনা করে গেছে। তো এখন বোনকে আশীর্বাদে বসিয়ে দিব। আর এইদিকে হচ্ছে বড় চলে আসছে। বোনকে আশীর্বাদের জন্য বসানো হয়েছে। আমি আছি, আমার ছোট বোন আছে, আমার পিসি মেয়ে, তো আমরা সবাই মিলে এখানে আশীর্বাদে বসে পড়েছি। আশীর্বাদ শেষ হলে আমরা চলে যাব আবার গেটে, কারণ এদিকে বড় চলে আসছে, কারণ যারা আশীর্বাদ করবেন তারা আগে চলে এসেছে। আমরা চলে এসেছি গেটে, আমরা সবাই গেট ধরেছি, বরকে ফিতা কাটতে দেব। তখনই ফিতা কেটে ভেতরে ঢুকতে পারবে যখন আমাদের দাবিটা তারা হচ্ছে পূর্ণ করবে। তো আমি তো এখানে বড়, আমার তো সেরকম করে কিছু বলা যাবে না। তো আমার ছোট বোনরা ছিল, ওরাই এখানে মেনটেন করছিল আর আমি শুধু সাথে ছিলাম। তো তোমরা দেখতে থাকো, এখানে অনেক মজা হয়েছে।
না, ভুল হয়েছে, টাকার বদলে পয়সা নিয়ে আসা। পলিথিন সহকারে একটু পলিথিন সহকারে ভাগার ভাগার দিয়ে দিয়ে দিলে ভালো হতো।
5000 হলো,
5000 হয়েছে।
5000 হলো।
5000 10,000 হয়ে গেছে। আচ্ছা, এটা তো জামাই বাবু দিছে, এবার তুমি 5000 দাও, শেষ। ঠিক আছে, এটা জামাই বাবু দিছে, এবার তুমি 5000 দাও। তাইলেই শেষ। না না,
পকেট ছাড়া আসছে তো এই জন্য সমস্যা।
দিয়ে দে মোবাইল, দিয়ে দিবি চলে।
আরো আছে,
কেউ কথা রাখবো না, আমরা কথা রাখবো।
কেউ কথা না রাখলে আমরা কথা রাখবো।
আপনাদের শরীর
হ্যাঁ।
তোমরা বুঝতে পারছো না এখনো আমরা কোন
আরে হইছে হইছে।
হ্যাঁ, আমরা কিন্তু এখন এখানে স্নান করে দিতে পারি, সেই ক্ষমতা আছে আমাদের। আমরা কিন্তু বাজারটা দেখেই যাচ্ছি।
তো ভিডিওটি প্রায় শেষের দিকে আমরা জামাইকে গেট থেকে এনে বসিয়ে দিয়েছি, আর মা এখানে জামাই বরণ করছে, আর আমি বরণ করব পরে, ওইটা হচ্ছে পরের ভিডিওতে থাকবে। আর অনেকে আমাকে কমেন্টও করেছিলে যে দিদি তুমি কি দিয়েছো জামাইকে, পরের ওই ভিডিওতে আমি জামাই বরণ সাথে বিয়ের ভিডিও দিয়ে দিব। তো যারা পরের ভিডিওটা দেখতে চাচ্ছ, যারা পেজটা ফলো করেছো তারা এই ভিডিওতে লাইক দিবে, কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে, তাছাড়া কিন্তু নোটিফিকেশান পাবে না। আর যারা ফলো করনি তারা পেজটি এখনই ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, পরের ভিডিওটা কিন্তু আরও মজার থাকবে। আশা করি এই ভিডিওটা খুব ভালো লেগেছে, তাই আমি সবাইকে বলবো সবাই একটু লাইক করে দিবে এবং কমেন্ট করে দিবে, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, চলে আসছি শীঘ্রই।